আরে দাও, টেনে নিয়ে যাচ্ছ কেন?
এই তুই তো গরুর চেয়ে অধম রে, তোকে যে টানছি গরুর দড়ি লাগাই না তোর কপাল।
আরে দাও, তুমি আমাকে কি করে মানুষের সামনে তুমি টেনে নিয়ে যাচ্ছ কেন?
এখন মানুষ বাড়াচ্ছে। এ এ তোর কেমনে আক্কেল হয় রে, বড় ভাইয়ের সামনে এসে সম্পত্তির ভাগ চাস তুই।
সামুনা কৃষক, সামুনা কৃষক, তুমি যে এই যে স্বৈরাচারী বড় ভাই হয়ে উঠতেছো, তার কি আমি প্রতিবাদ করবো না?
কৃষক চাবো তুই, কৃষক। ওরে আল্লাহরে প্রতিবাদী রে, প্রতিবাদী এসে গেছে। এ যখন কিছু পড়াশোনা করিসনি, এ ভার্সিটি ভর্তি করাছি, এ
মারবা না, মারবা না, দূরে থেকে কথা কও।
কেরা পড়াছে তখন কোথায় আসলে প্রতিবাদ?
সেটা আমি বুঝি না। আব্বা মরার 40 দিন হয়নি, তুমি তারই ভিতরে আব্বার সব সম্পত্তি বিক্রি করে খাচ্ছ কিছু?
এ 40 দিন হয়নি মানে আব্বা কয়ে গেছে সব সম্পত্তি তোর হাতত দিয়ে গেল। এই আমার যেহেতু সব দিয়ে গেছে, আমি বেশি না কি করি তোর দেখার বিষয় আছে?
তো দিয়ে দেখার বিষয় নাই কিছু। আমি তোমার ছোট ভাই নই, আমার একটা হক আছে না, আমার একটা প্রাপ্য অধিকার আছে।
এই ওরে হক আছে, যেই মাত্র বিয়ে করছে আর হক বাড়াচ্ছে না।
হ্যাঁ, তাই বলে তুমি বড় ভাই আছো দেখি সব সম্পত্তি তুমি একলাই খাবা?
এই হাই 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 রে, কত বড় স্বৈরাচার। আমি বলে একলা খাই, এ তোকে না তুই আমি খাই।
আমাকে দিছ কোটি, আমাকে তো দেওয়াইনি কিছু। এই চেয়ারম্যান চাচা কোটি, চেয়ারম্যান চাচা আসুক আগে।
চেয়ারম্যান চাচা কুটি, এ বা চাচা, এ বা আসা বিচার করো বা,
এই চেয়ারম্যান চাচা আসেন।
কত বড় কথা। আব্বা মারা 40 দিন আমি 40 করিনি রে।
আসসালামু আলাইকুম, আসেন,
এ বা আপনি কেমন সার্কাসের থেকে এলেন একেবারে?
এদিকে আসেন।
তোর যে অবস্থা দেখতেছি, একটা চেয়ারম্যান মানুষের বাড়ির সামনে এসে এই লল্লি তিওর ছেড়ে সিলেসি শুরু করছে, ঘটনা কি?
তোর বাবু সিকরা সিকি কেমনি করে মানুষ?
কার সামনে দামরে মারে কি হবে?
এই ছোট ভাই থাকলে এত খরচ মরে।
কিসের খরচ দিবা?
এই তুই কি করবো হে?
কিসের খরচ? কিসের খরচ?
রে তোর মাথা ঠিক আছে, মানুষের খরচ দিব।
আমি কি গরিব আছি নাকি?
ওরে বাবু, ওটার মানুষ, ওটা আর মানুষ নাই, ওটা
কোন কোন
কি করছে?
চার পাওয়া হয়ে গেছে।
কি করছে?
এখন চিন্তা করে দেখেন, আব্বা মরে গেছে 40 দিন হয়নি, আরে কবরের মাটি শুকায়নি, ওই সম্পত্তির ভাগ চাই। এই আয় আয় সম্পত্তি লে, এ লিবুনা সম্পত্তি আয়।
কি শুরু করছে বারে?
শোনেন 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 চেয়ারম্যান চাচা, আমি বুঝাই বলি, বুঝাই বলি।
আচ্ছা আচ্ছা, আমি কই তোকে আসলে সমস্যাটা কি নিয়ে সেটা?
সমস্যাটা হচ্ছে আব্বা মরার 40 দিন হয়নি, আমার এই যে স্বৈরাচারী বড় ভাই সব সম্পত্তি বিক্রি করে খাচ্ছে, আমার কিছু দিচ্ছে না।
এই সমস্যা আমি আপনাকে করছি, সমস্যাটা হচ্ছে আমাদের পায়খানাটা নিয়ে।
কি পায়খানার সমস্যা?
হ্যাঁ পায়খানা, হ্যাঁ
এই বাবা ডাক্তারের কাছে যা পাইলসের ওষুধ খা।
এই চুপ থাকেন।
বোঝে না, পায়খানা,
সমস্যা হচ্ছে আমাকে পৈতৃক পায়খানা নিয়ে,
পায়খানা মানে পায়খানার রাস্তায় সমস্যা।
পায়খানা রাস্তা নিয়ে সমস্যা।
ও তাহলে ওই সিরাক্সিন খা,
কি
আমরা খেয়ে লাভ কি, রাস্তার কি হবি?
সিরাক্সিন ট্যাবলেট আছে খা।
বাবারে বোঝেনি, মানে এই যে সম্পত্তি বিষয় না, সম্পত্তির কথা করছি।
তোরা কিছুই বুঝিস না। ও মানে ওই
হ্যাঁ।
আমার কাছে পায়খানা সমস্যা না তোর ডাক।
একটারই সাইকেল আবার পায়খানা দিয়ে পড়ে আছে। কোনো তো সম্পত্তি, আব্বার সম্পত্তির হিসাব।
ও সম্পত্তিতে কি করবো সম্পত্তি এখন?
আমাকে ভাগ করে দেন।
আমার প্রথম থেকে কল লাগছে।
ও সম্পত্তি ভাগ করে নিবু?
হ্যাঁ।
ও
ভালো কথা, দলিল দে।
কার দলিল?
দলিল দাও,
এই সম্পত্তিতে ভাগ করবো, দলিল ছাড়া কি তোকে সম্পত্তিকে ভাগ করবো?
দলিল তো একবার মনে পড়ে গেল।
দলিল দাও।
এইকে ভাই থাকলে দলিলের কথা মনে থাকে, এই তো গরুর ছাওয়া দম রে, এত খরচ দম রে।
কি শুরু করছো মানে তোরা মানে?
এই দেখেন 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 দেখেন, স্বৈরাচার কাক কয় দেখেন। এই যে কিছু পাচ্ছে না দেখে
শোনেন,
না না না, আছে আপনার এখন তো এই দলিল ছাড়া এই জমির ভাগ বাটোয়ারা হবি
এখন আমাকে মারবি।
এ পাসি পাসি পাসি
কি পাচ্ছ?
এ বড় ভাই, গোল কিছু খোঁজো নাকি?
গোল
হ্যাঁ পাসি রে, তুই খুঁজলে হবে আমি পাসি।
গোল কিছু খোঁজো হাত কর।
কি পাচ্ছ?
ও তুমিও যেটা দেখেছি আমি কি সেটা দেখেছি নাকি?
হ্যাঁ, এই যে মনে করেন, এই যে আপনার এই মুখটা, এই পুরো মুখটা আমার বাপের, এটা আমার বাপের সম্পত্তি।
পুরো মুখ, এই গোলগাল মুখ। মনে করেন, মনে করেন, আরে বাবা ছোটবেলায় অঙ্ক করেননি?
কি কষ্ট এগুলো রে
মনে করি অমুককে দিলাম 10টা কলা, সে মনে করি এই পুরো গোল মুখটা আমার বাপের সম্পত্তি।
এখন যেহেতু পুরোটাই আমার বাপের সম্পত্তি হয়ে গেল, হ্যাঁ এখন এবার আমি খাই, এবার আমি খাই, এবার আমি খাই, এবার
হ্যাঁ, এই মনে আমি খাই, এই মনে আমি খাই, এই মনে আমি খাই।
শালা, কি শুরু করলো রে? তোর বাপের সম্পত্তি ভালো কথা, এই মরে তুই খাস, এই মরে তুই খাস, তো অসুবিধা কি? সমান সমান খাস পালে।
সমস্যা হচ্ছে, এ বড় ভাই কও, না না তুমি কও।
তুই কর, তুই কর।
সমস্যা হচ্ছে এই যে এই মনে আমি খাই, এই মনে ওই খাই, এই মাঝখানে যে এই যে সোজা হন, আমার বাপের সম্পত্তি স্থির, এই যে মাঝখানে এই যে তাল গাছ, এই তাল গাছটা নিয়ে তো যত সমস্যা।
এই যে দেখেন কত বড় খারাপ, কত যে তাহলে আমার, হ্যাঁ আমার
আমি করছি এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার,
তালের রস বার হয়ে গেছে রে।
এই শালা তাল কাছে কি বানাবি?
এই তাই বলে এই ঘিলু বার হয়ে যায়।
আমি একটা বয়স্ক মুরব্বী মানুষ, এই লাখ ধরে টানাটানি করলে তো ঘি বাড়াবি।
এটা লাখ নয়, এটা তালের গাছ।
তাল গাছ।
তাহলে সমস্যা কি? গাছ সমস্যা।
আরে এখন বিচার করে দেন তালের সমস্যা।